যারা একটু পড়াশোনা করেছেন কিন্তু ইবনে বতুতার নাম শুনেন নাই, এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে ইবনে বতুতা মল। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইবনে বতুতা মলের বিস্তারিত। তার পাশাপাশি আমরা যার নাম অনুসারে এই মলটার নামকরণ করা হয়েছে ইবনে বতুতা, ওনার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ওনার জন্ম, বেড়ে ওঠা এবং উনি কে ছিলেন। আমাদের আজকে যাত্রা শুরু হয় দারা দুবাইয়ের বানিয়াস মেট্রো স্টেশন থেকে। মেট্রো কার্ডে টাকা আছে কিনা চেক করে নিলাম। মেট্রো কার্ডে টাকা নিয়ে আমরা স্টেশন অপেক্ষা করে থাকি ট্রেন আসার জন্য। আমরা বানিয়াস থেকে দুইটা স্টেশন চেঞ্জ করে ইবনে বতুতা স্টেশনে এসে নামলাম। স্টেশনের বাইরে থেকে ইবনে বতুতা মল দেখা যায়। দুবাই ইবনে বতুতার নামে যে বিশেষ থিম মল রয়েছে আমরা সেখানে আছি। এখানে টোটাল 6টা সেকশন রয়েছে। আমরা প্রত্যেকটা সেকশন ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইবনে বতুতার আসল নাম হচ্ছে আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে বতুতা। তিনি তৎকালীন মেরিনার সুলতানাতের আমলে তানজিয়ারে অর্থাৎ বর্তমান মরক্কোতে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে দেখেন, যার কারণে ওনাকে ইসলামিক মার্কো পোলো বলা হয়। বিশেষ করে তিনি বেলাদুল ইসলাম বা ইসলামী শাসক বা শাসনে আছে এসব অঞ্চলগুলো ভ্রমণ করেছিলেন। আমাদের বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে ভ্রমণ করেছিলেন এবং সিলেটের শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ এর আতিথেয়তাও গ্রহণ করেছিলেন। চলুন এখন আমরা আজকের দিনের ইবনে বতুতা মলের ভ্রমণ যাত্রা শুরু করি। অবশেষে আমরা কিছুটা পথ হেঁটে ইবনে বতুতা মলে তিউনিসিয়া করে সামনে এসে পৌঁছেছি। ইবনে বতুতার বয়স যখন 21, তখন তিনি প্রথম হজ পালনের উদ্দেশ্যে মরক্কো থেকে মক্কা যাওয়ার জন্য যাত্রা করেন। যাত্রাপথে তিনি তিউনিসিয়াতে 2 মাস অবস্থান করেন এবং ওখানে উনার প্রথম বিবাহ সম্পূর্ণ করেন। দেখা যায় স্ত্রীর বাবার সাথে বনিবনা না হওয়ার ফলে তিনি উনার বিবাহ কন্টিনিউ করতে পারেন না এবং স্ত্রীকে তালাক দিয়ে দেন। এবং পরবর্তীতে তিনি পুনরায় আবার একটা কারাবানের সাথে যুক্ত হয়ে যান এবং তিউনিসিয়া থেকে ইজিপ্ট বা মিশরে পৌঁছান। বিভিন্ন সংস্কৃতির একাত্রে মিলবন্ধন হয়েছে। 6টা কোর্ট রয়েছে, এর মধ্যে তিউনিসিয়া, মিশর, ইন্ডিয়া, ইরান মানে পার্সিয়া, তারপর হচ্ছে সব মিলে 6টা কোর্ট রয়েছে। এখানে প্রত্যেকটা কোর্টে প্রত্যেকটা দেশের আলাদা সংস্কৃতিকে হাইলাইট করা হয়েছে। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে অনেক হাই ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলো, তাদের আউটলেটগুলো এখানে রয়েছে। এটা দেখে মনে হচ্ছে যে উপরে আকাশটা খোলা আর এটা হচ্ছে সব, আসলে বাস্তব এটা না।
মিশর কোর্টে, অর্থাৎ ইবনে বতুতা মিশর যে এক্সপ্লোর করেছিলেন তার একটা রূপকৃতি হিসাবে ব্যবহার করে সিম্বলিকভাবে মিশরের জন্য এটা বরাদ্দ করা হয়েছে। সুতরাং দেখা যাক। ইবনে বতুতা যখন ইজিপ্ট বা মিশরের আলেকজান্দ্রিয়া বন্দরে পৌঁছান, তখন এই অঞ্চল শাসন করতেছিলেন বাহারি মামলুক সাম্রাজ্য। তিনি তৎকালীন বাহারি মামলুক সাম্রাজ্যের রাজধানী কায়রো ঘুরে ঘুরে দেখেন এবং ওনার ভ্রমণের অভিজ্ঞতার আলোকে একটা বই লিখেন যার নাম ছিল দারেহলা। ওই বইতে এই শহরের নিরাপত্তার কথা উল্লেখ করেন। ইবনে বতুতা মিশর থেকে মক্কা যাওয়ার জন্য প্রথমবার ব্যর্থ হন এবং পুনরায় যাওয়ার চেষ্টা করেন। এই যাত্রায় তিনি বিশেষ করে বাহারি মামলুক সাম্রাজ্যের কন্ট্রোলে থাকা দামাস্কাসে যান এবং সেখান থেকে রমজান মাস অতিক্রম করে উনি দামাস্কাস থেকে সিরিয়া হয়ে একটা কারাবানের সাথে যুক্ত হয়ে মদিনাতে এবং পরবর্তীতে মক্কায় পৌঁছান এবং সে বছরে প্রথমবার হজ পালন করেন। এসে মনে হচ্ছে এক টুকরা মিশরে এসেছে। আসলে এখানে আসার এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। যারা দেখতেছেন তারা হয়তো বুঝবেন না পুরোটা, যারা আসবেন বিষয়টা এক্সপ্লোর করে বুঝতে পারবেন। হজ শেষে তিনি মরক্কো ফিরে যাওয়ার কথা থাকলেও তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং ইলখানাত যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ওখানকার শাসক আবু সাইদের সাথে দেখা করেন। পরবর্তী সময়ে তিনি বাগদাদ, সিরিয়া, মসুল, বসরা এই অঞ্চলগুলো একে একে ভ্রমণ করেন। তিনি বিশেষ করে সেলজুক শাসিত আনাতোলিয়া হয়ে দিল্লি সালতানাতের কাছে পৌঁছানোর সিদ্ধান্ত নেন। ওই সময় যখন উনি ওই অঞ্চল অতিক্রম করতেছিলেন তখন তিনি লিখেন, সেলজুকদের শাসন ক্ষমতা দুর্বল হতে থাকে আর ওসমানী খেলাফতের উত্থান হতে থাকে। তখন ওসমানী খেলাফতের ওসমান গাজীর ছেলে ওরহান গাজী সে অঞ্চল শাসন করছিলেন এবং ওরহান গাজী এবং ওনার স্ত্রীর প্রশংসা করেন। উনি ওই অঞ্চলটা বিশেষভাবে ঘুরে ঘুরে দেখেন। বিশেষ করে এদিন বেলিকে গেলে ওনাকে একটা গ্রিক দাস উপহার দেওয়া হয়। গিয়ে দেখি ভিতরে কি অবস্থা।
This is power of Nike. আর এটা হচ্ছে 625 দিরহাম, মানে হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 20,000 টাকার বেশি। বুঝেন, এটার সাথে একটা ট্রাউজার দিবে। এই টি শার্টগুলো প্রাইসটা লাগাই নাই, এটার দাম লাগাইছে 475 দিরহাম, মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 17,000 টাকা, নিয়ারলি 16,000-এর বেশি। আমরা এখন ইন্ডিয়া কোর্টের সামনে চলে আসছি। ইবনে বতুতা যখন ভারতবর্ষে প্রবেশ করেন তখন দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সাথে সাক্ষাৎ করার জন্য ইবনে বতুতা হিন্দুকুশ অতিক্রম করে ভারতবর্ষে প্রবেশ করেন। ভারতবর্ষ প্রবেশ করার পর পরে তিনি মোহাম্মদ বিন তুগলকের সাথে প্রথম সাক্ষাৎ করেন। সাক্ষাতে মোহাম্মদ বিন তুঘলক জানতে পারেন ইবনে বতুতা মক্কা থেকে পড়াশোনা করে এসেছেন, তো যার কারণে মোহাম্মদ বিন তুঘলক ইবনে বতুতাকে কাজের দায়িত্ব দেন। তিনি সুদীর্ঘ 6 বছর মোহাম্মদ বিন তুগলকের রাজসভায় কাজের দায়িত্ব পালন করেন। এখানে আমাদের সামনে একটা হাতি দেখা যাচ্ছে এবং তার উপরে একজন লোক বসে আছে। আদতে এটা একটা ঘড়ি, এটাকে আল জাজারি এলিফ্যান্ট ক্লক বলা হয়। একজন আরব প্রকৌশলী ছিলেন যার নাম ছিল ইসমাইল আল জাজারি, তিনি এ বিশেষ ঘড়িটা ডিজাইন করেন। সামনে হাতি দেখা গেলেও হাতির পেটের মধ্যে একটা বিশেষ ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, যার মাধ্যমে বিশেষ কায়দায় মিনিট হিসেব করা হয় এবং আধা ঘন্টা পরে বিশেষ একটা সিগন্যালের মাধ্যমে আধা ঘন্টা চিহ্নিত করা হয়।
ইবনে বতুতা যখন চায়নার কোয়ানজু পৌঁছান তখন মঙ্গলদের ইউয়ান ডাইনাস্টি চায়না শাসন করতেছিলেন। ইবনে বতুতা খেয়াল করলেন বিশেষ করে মুসলিমরা এ শহরটাকে জাইতুন বলে ডাকতেছিলেন। জাইতুন বলতে যাকে ইংলিশে অলিভ বলা হয় বা বাংলায় হচ্ছে জলপাই। কিন্তু উনি ওই শহর ঘোরাঘুরি করেও কোথাও অলিভ বা জৈতুন বা জলপাইয়ের কোনো নমুনা খুঁজে পেলেন না। আরও একটা বিষয় উল্লেখ করেন তিনি, সেটা হচ্ছে উনি যখন এই শহরে প্রবেশ করেন তখন খেয়াল করলেন যখন নতুন কোনো লোক ওই শহরে প্রবেশ করে তখন ওই লোকের পোর্ট্রেট তৈরি করা হয়। ইবনে বতুতা ওনার বইয়ে কোয়ানজু শহরে বড় জাহাজ তৈরি হতো সে বিষয়টা উল্লেখ করেন। তিনি আরও একটা বিষয় উল্লেখ করেন, সেটা হচ্ছে শহরে ব্যাঙ, শূকর, কুকুর এই বিষয়গুলো বিক্রি হতো। ওখানকার বাজারে বিশেষ কিছু মুরগি বিক্রি হতো যেগুলো স্বাভাবিক ওনার যে অঞ্চলে উনি ঘোরাফেরা করেছিলেন ওই অঞ্চলের স্বাভাবিক মুরগিগুলোর থেকে অনেকটাই বড়।
অন্য সব কোর্টের মতো চাইনিজ কোর্টও দেখার মতো অনেকগুলো ইন্টারেস্টিং বিষয়। আসলে এখানে যদিও দেশের নাম উল্লেখ করে করে দেওয়া হয়েছে যে তিউনিসিয়া, ইজিপ্ট বা মিশর, ইন্ডিয়া, অর্থাৎ ওদের কালচারাল যে প্রতীকগুলো ওগুলা দুই একটা তোলা হয়েছে। আর দোকানগুলো, শোরুমগুলোর মধ্যে মূলত এগুলো বিশেষ করে ব্র্যান্ডের, ভালো কোয়ালিটির ব্র্যান্ডের শোরুমের জিনিসপত্র যেগুলো আছে এগুলো সেল করা হচ্ছে আর কি। একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, এটা হচ্ছে চায়নাতে যাওয়ার সময় যাওয়ার রাস্তায় ইবনে বতুতা যাওয়ার সময় ডাকাত দল তাকে আক্রমণ করে এবং ওনার যে মালামাল ছিল ওগুলো লুটপাট করে নিয়ে যায়। সে ওনার পত্নী ছিলেন, সবসময় চারজনই ছিলেন, আর উপপত্নী ছিলেন অনেকে। তার মধ্যে ওনার ওই সময়ে সাথে দুইজন উপপত্নী ছিলেন। এর মধ্যে যখন জাহাজটা ডুবে যায় তখন দুইজনের মধ্যে শেষ পর্যন্ত একজনকে বেছে নেওয়ার দরকার পড়ে। তো উনি কি করে, বেশি পছন্দ যে ছিলেন উপপত্নী ওকে ছিলেন, বাকি একজন ওখানে পানিতে ডুবে মারা গিয়েছিলেন।
ইবনে বতুতা ওনার বইতে আরও একটা বিষয় উল্লেখ করেন, সেটা হচ্ছে উনি কোয়ানজুতে দুজন বিখ্যাত ব্যক্তির সাথে সাক্ষাৎ করেন। ওনাদের একজন ছিলেন বুরহান আল দিন আর একজন ছিলেন সারিফ আল দিন। দুজনেই মূলত ইউয়ান হিস্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি।
ইবনে বতুতা চায়না ভ্রমণ শেষ করে দিল্লি ফিরে যাওয়ার কথা থাকলেও তিনি মক্কা যাওয়ার সিদ্ধান্ত নেন। পথিমধ্যে তিনি বুসরা দিয়ে যাওয়ার রাস্তায় হরমুজ প্রণালী অতিক্রম করেন এবং জানতে পারেন ইলখানাতের যে শাসক ছিলেন আবু সাইদ মৃত্যুবরণ করেন এবং আবু সাইদের যে টেরিটরি ছিল সেটা কোলাপস করেছে একটা গৃহ। উপরে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে ইবনে ফিরনাস। তিনি ছিলেন একজন বুদ্ধিজীবী, কবি, সঙ্গীতজ্ঞ এবং পণ্ডিত ব্যক্তি। তিনি বিশেষ করে ইসলামিক বৈজ্ঞানিক বিপ্লবের জন্য একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বিশেষ করে তিনি অ্যারোনটিক্স এক্সপেরিমেন্টের জন্য খুবই বিখ্যাত। দামেস্কে পৌঁছান তখন জানতে পারেন তিনার বাবা প্রায় 15 বছর পূর্বে মৃত্যুবরণ করেন। শেষবার মতো হজ পালন শেষ করে তিনি আবার তানজিয়ার দিকে রওনা হন এবং তানজিয়ার দিকে যাওয়ার সময় তিনি পথিমধ্যে সার্দিনিয়া, এটা হচ্ছে বিশেষ করে মেডিটেরেনিয়ান সি এর একটা উপদ্বীপ যেটা বর্তমান ইতালির একটা অংশ, ওখানে ঘুরে দেখেন এবং পরবর্তীতে তিনি তানজিয়ার গিয়ে পৌঁছান। যাওয়ার পর আরও একটা দুঃসংবাদ তিনার জন্য অপেক্ষা করেন, সেটা হচ্ছে তিনার মা অর্থাৎ ইবনে বতুতার মা কিছুদিন পূর্বে মৃত্যুবরণ করেন। তানজিয়ারে এসে তিনি কিছুকাল অবস্থান করেন এবং পরে তিনি পুনরায় স্পেন, তৎকালীন আন্দালুস বা আন্দালুসিয়া ঘুরে দেখেন এবং পাশাপাশি তিনি মালি, টিম্বুকটু সহ আশেপাশে অঞ্চলও দেখেন। এরই মধ্যে সুলতান তাকে পুনরায় মরক্কো ফিরে আসার হুকুম দেন। সুলতানের হুকুমে তিনি মরক্কো ফিরে আসার সিদ্ধান্ত নেন এবং ওনার আসার সময় ঐতিহাসিকদের মতে প্রায় 600 ফিমেল দাসী নিয়ে একটা বড় ক্যারাভানে করে তিনি মরক্কোতে ফিরে আসেন।